হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন ফুড ব্লগ নিয়ে আজকে। তো তোমরা কিন্তু টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে একটা কিন্তু খাদ্য মেলাতে যাচ্ছি, যেখানে খাবার দাবার শুধু পাবে না, তার সাথে কিন্তু লাইফস্টাইলের অনেক জিনিসপত্র কিন্তু তোমরা দেখতে পারবে।
अभी मजा आएगा ना भिड़ो।
কয়েকদিন আগেই কিন্তু এই জায়গাটা আমি কভার করেছিলাম, মানে গড়িয়া ট্রায়াঙ্গুলার পার্ক। তোমরা থাম্বনেলে তো দেখেই নিয়েছো, তাই জন্য লোকেশান তো তোমরা জেনেই গেছো অনেক। তো কয়েকদিন আগেই কিন্তু এখানে গেছিলাম খাই খাই খাদ্য মেলা, সবার আগে কিন্তু আমি কভার করেছিলাম, ইউটিউবের মধ্যে সবার আগে কভার করে আগে ছেড়েছিলাম, তাই তোমরা কিন্তু দেখতে পেয়েছিলে। আজকে আমার এরিয়ার সামনে আবার ট্রায়াঙ্গুলার পার্কে কিন্তু আজকে হতে চলেছে আবার একটা খাদ্য মেলা, যার নাম হচ্ছে নববর্ষের জমজমাট। মানে সামনেই কিন্তু শুভ নববর্ষ, মানে আমাদের বাঙালিদের নিউ ইয়ার আসছে, তো তার জন্যই কিন্তু আজকে চমক কিন্তু ট্রায়াঙ্গুলার পার্কে করেছে, গড়িয়ার ট্রায়াঙ্গুলার পার্কে। কি জমজমাট, কি রেখেছে, কি খাওয়া দাওয়া, কি লাইফস্টাইল জিনিসপত্র ওখানে আছে, গিয়ে দেখবো। আর সবার আগে আমি দুপুর দুপুর বেরিয়ে গেছি যে সবার আগে ভিডিও কভার করে সবার আগে ছাড়বো। আর এই ভিডিওটা একটু স্কিপ না করে পরপর দেখতে থাকো, তাহলে কিন্তু সমস্ত ইনফরমেশান জেনে যাবে। যারা যারা এখানে এসেছো ট্রায়াঙ্গুলার পার্কে, সমস্ত খাদ্যমেলা অ্যাটেন্ড করেছো তারা তো জানো, যারা জানো না তারা কিন্তু একবার আসতে পারো। আমার তো ফার্স্ট টাইম নববর্ষের মধ্যে যে খাদ্যমেলায় আমি তো ভাবতেও পারিনি, তো আজকে এটা আমার নতুন এক্সপিরিয়েন্স, তোমাদের সঙ্গেও শেয়ার করবো, সব কিছু থাকছে, তো প্লিজ স্কিপ না করে পরপর দেখতে থাকো। আর আমার ইনস্টাগ্রাম আইডি দেখো শো করছে, একটুকুনো ফলো করে নাও, তাহলে কথা হবে। ফেসবুক পেজ সেটাও শো করছে, একটু তাড়াতাড়ি গিয়ে ফলো করে নাও। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন কিন্তু প্রেস করে দেবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিওর আপডেট কিন্তু পেয়ে যাবে।
আওয়াজ হচ্ছিলো রাস্তায়, ওই জন্য তোমাদের লোকেশন ভয়েসে বলছি। রাসবিহারী মোড় থেকে যদি আসো ট্রায়াঙ্গুলার পার্ক স্টপেজে নামবে, গড়িয়াহাট থেকে আসলেও ট্রায়াঙ্গুলার পার্ক স্টপেজে নামবে। নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে কালীঘাট মেট্রো স্টেশন, সেখান থেকেও কিন্তু তোমরা চলে আসতে পারবে ট্রায়াঙ্গুলার পার্ক। এই ট্রায়াঙ্গুলার পার্কের মধ্যেই কিন্তু হচ্ছে। আর তোমাদের গুগল ম্যাপের লোকেশান আমি কিন্তু দিয়ে দেবো, সেটার থেকেও কিন্তু তোমরা চলে আসতে পারবে। আর এখানে দেখো ব্যানার দেখাচ্ছি, এখানে ছয় থেকে নয়, মানে চার দিন বসবে। আজকে তো ছ তারিখ চলেই গেল, তো সাত তারিখ সাত আট নয় তিন দিন কিন্তু তোমরা দুপুর তিনটে থেকে রাত দশটার মধ্যে আসলে কিন্তু তোমরা কিন্তু এখান থেকে মার্কেটিং প্লাস খাওয়া দাওয়া সবকটাই কিন্তু করতে পারবে। তো চলো ভেতরে গিয়ে তোমাদের সব কিছু দেখিয়ে দিই।
তো এখানে একটা জিনিস ভেতরে ঢুকতে ঢুকতেই একটা জিনিস, যে জিনিসটা ভালো লাগলো সেই জিনিসটা হচ্ছে ফ্রি এন্ট্রি। এটা কিন্তু একটা দিক দিয়ে ভালো হলো, অনেক অনেক জায়গায় কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এন্ট্রি ফিস লাগে, এখানে কিন্তু সেটা লাগছে না। স্টলগুলোর মধ্যে সেরকম একটা কিছু বসেনি, বাট স্টলগুলোর নাম আছে, সেগুলো দিয়ে তো আপাতত আন্দাজ করা যাবে যে এখানে কী কী বসতে পারে, সেটা কিন্তু তোমাদের সুবিধা হলো, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে একটু স্টলগুলো দেখাই তোমাদেরকে কী কী বসছে না বসছে, ঠিক আছে। যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি এডিটিং করে ছাড়তে পারবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছ পর প্রথমের দিকে যে কটা লাইন ধরে আছে সেগুলো কিন্তু পুরো লাইফস্টাইলের ওপরে কেনাকাটির জায়গাগুলো কিন্তু এগুলো রয়েছে। এই যে ফার্স্ট স্টল, এখানে একটু ম্যাডামকে জিজ্ঞেস করি, ম্যাডাম আপনাদের এখানে যে জিনিসগুলো রয়েছে সেগুলো কত টাকা থেকে কত টাকা রেঞ্জের মধ্যে থাকবে?
সাড়ে পাঁচশো থেকে
সাড়ে পাঁচশো থেকে
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
পাঁচ পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের মধ্যে। কী কী জিনিস আছে আপনাদের এখানে তবু?
আমার কুর্তি আছে, শাড়ি রয়েছে, তসর সিল্ক সব পিওরের ওপরে, কটনের ওপরে কুর্তি আছে।
আচ্ছা ম্যাডাম অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে প্রথম স্টল। এই সেকেন্ড স্টল দেখতে পাচ্ছ রূপমঞ্জরি বুটিক,
ফিফটি থেকে ফোর ফিফটি থেকে স্টার্ট হয়।
ফোর ফিফটি থেকে স্টার্ট আছে। কত টাকা অবধি লাস্ট আছে?
হ্যাঁ, তসর হচ্ছে টোয়েন্টি এইট, আঠাশশো।
আঠাশশো অবধি।
কটন আর অল্প তসর আছে, প্রচুর কটন আছে, টপ, স্কার্ট, র্যাপার সব কিছু।
আর কি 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 এইসবগুলো আছে।
হ্যাঁ,
আচ্ছা, পরে এখানে যেখানে চলে এসেছি দেখো সিমলিস ক্রিয়েশন।
আমাদের বুটিকে মোটামুটি সব রকমেরই হবে, কটন হ্যান্ড পেন্টিং থেকে ওই মোটামুটি আপনার ধরে নিন বারোশো পনেরোশো থেকে রেঞ্জ শুরু, টিল আপনার দশ হাজার বারো হাজার অবধি আছে।
হুম,
তসর আছে, হ্যান্ড বাটিক আছে, হ্যান্ডলুমস আছে, নানা রকমের শার্টস আছে, জেন্টস শার্টস আছে।
আচ্ছা, পরে যেখানে আসছি সেখানে হচ্ছে লিচ্ছবি বুটিক, পুরো শাড়ির ওপরে।
লিচ্ছবি।
তো আপনাদের মানে কি কি মানে মেটেরিয়ালের শাড়ি রয়েছে?
আমাদের প্রথমত আমাদের বাংলার তাঁত থেকে শুরু আছে, ওই ঢাকাই শাড়ি আছে, কটনের ওপর কাজ করা শাড়ি রয়েছে, সিল্ক, তসর, বিভিন্ন রকমের প্রাদেশিক শাড়ি রয়েছে, অনেক রকম ছত্তিশগড়ের তসর রয়েছে, ভাগলপুরের তসর রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলোর এতগুলো শাড়ির মোটামুটি কত টাকা থেকে কত টাকা রেঞ্জের মধ্যে রয়েছে?
আর আমাদের মোটামুটি হচ্ছে এগারোশো টাকা থেকে শুরু করে দশ বারো হাজার টাকা অবধি রয়েছে।
দশ বারো হাজার অবধি আছে। আর সেম আপনাদেরও কন্ট্যাক্ট নাম্বার এখানে যারা যারা কিনতে আসছে সেটা পেয়ে যাবে,
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার ছাড়াও এটা হচ্ছে আমার Ballygunge A C market, Gariahat Ballygunge A C মার্কেটের দোতলায় পঞ্চান্ন নম্বর দোকান,
তাই? মানে এখানেই? বাহ বাহ, ঠিক আছে ম্যাম, thank you ma'am.
এখানেই।
এখানটায় ডি ব্যাগস অ্যান্ড কি হস্তকড়ি আছে।
রয়েছে গ্লাসের ইয়াররিংস রয়েছে, আপনার বিডসের ইয়াররিংস রয়েছে, এগুলো আমাদের সমস্ত নিজেদের ম্যানুফ্যাকচারিং। কাঠের ওপরে ইয়াররিং রয়েছে, পটচিত্র করা।
হুম, আচ্ছা
প্লাস এইখানে আমাদের ব্যাগস রয়েছে, বিভিন্ন রকমের ব্যাগ।
আচ্ছা
এটা ব্যাগসটা আমাদের প্রায় দশ বছরের ব্যবসা, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
আচ্ছা,
আমাদের জুয়েলারি শুধু এইটা ছাড়া বাকি সমস্ত আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এছাড়াও আমাদের ব্লাউজ রয়েছে, যেটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং অ্যান্ড শাড়ি।
হুম
রেঞ্জ আপনার অ্যারাউন্ড সাড়ে নশো থেকে শুরু থেকে তিন হাজারও।
হুম, বাহ,
এখন ডিসকাউন্টেড প্রাইস রয়েছে, যেটা কিন্তু এরপরে আর থাকবে না। এটা আলাদা পেন্ডেন্ট অ্যান্ড ইয়ারিং আলাদা করেও রয়েছে। এগুলো এগুলো সেটে এথনিক সেট।
হুম। তো এইখানটা হচ্ছে পিআর এম্পোরিয়াম, এখানেও দেখতে পাচ্ছ যা যা আইটেমগুলো রয়েছে, এটা কিন্তু তোমরা এসে একবার চেক করতে পারো, ঠিক আছে। আর এইখানটায় দেখতে পাচ্ছ Dipkanya Dasgupta and brand and Dipkanya creation রয়েছে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের মেয়েদের সাজ সাজুগুজুর জিনিসগুলো কিন্তু এখানে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ। তো ম্যাডাম কাছে শর্ট মানে ছোট্ট করে জিজ্ঞেস করছি, এখানে যেগুলো রয়েছে আপনাদের ইয়াররিংস রয়েছে আর গলার সেটগুলো রয়েছে, আর কি কি রয়েছে এগুলোই?
ইউনিকের বলতে খোপার কাটা রয়েছে, তারপর ইয়ার কাফ রয়েছে, বুগাটি রয়েছে, কিছু হেয়ার অ্যাক্সেসরিজ রয়েছে, বা ডিফারেন্ট টাইপের একটু ইউনিক জিনিস রাখার চেষ্টা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের রেঞ্জ নাইনটি নাইন থেকে স্টার্ট জুয়েলারির ক্ষেত্রে, আর hair accessories twenty twenty thirty rupees থেকে স্টার্ট।
হুম, টোয়েন্টি থার্টি রুপিস এরকমও আছে। এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
Thank you information দেওয়ার জন্য।
Thank you.
হুম হুম। তো এই স্টলটার মধ্যে কি আছে, কিছু খালি, কিন্তু ওপরে দেখতে পাচ্ছ এখানে পূজা দত্ত প্রিয় প্রেয়শ্রী প্রেয়শ্রী বুটিক, তার মানে হচ্ছে এই বুটিকেরই জিনিস থাকবে এখানটায়। জুয়েলস অফ জয়, তার মানে এই জায়গাটায় কিছু জুয়েলারির কিছু জিনিসপত্র আরও কিছু বসবে, ফাঁকা আপাতত। তোমরা এইখানটায় দেখে নাও ব্যানারটা, ব্যানার দেখলে বুঝে যাচ্ছ কিছু একটা বস। জিনিস ভালো হলো যে আমি যে করতে এলাম না, প্রত্যেকটা ব্যানার কিন্তু টাঙানো আছে, এটা একটা সুবিধা যে ফাঁকা হলেও কি হয়েছে ব্যানারের দ্বারা কিন্তু তোমরা বুঝতে পারবে যে কি বসতে পারে। Luna Royce crafts and needs রয়েছে, এখানেও দেখতে পাচ্ছ। আবার একটা জুয়েলারি দোকানের স্টল বসেছে, দেখতে পাচ্ছ এখানে একটা স্টল বসেছে সুস্মিতাস ক্লোজেট। এখানে দেখতে পাচ্ছি জুয়েলারির ব্যবস্থা, মানে সব কিছুই কিন্তু একটা জায়গায় হয়ে যায়। এইখান থেকে তোমাদের শুরু হয়ে যাচ্ছে খাওয়া দাওয়া the twisted. তো এখানে দেখতে পাচ্ছ এই যে সব শুরু হচ্ছে, সব রেডি হবে সন্ধ্যেবেলা। এখানে কি কি খাবার দাবার বসবে?
मैगी, सैंडविच, फ्रेंच फ्राई और स्पाइरल पोटैटो पोटैटो।
আচ্ছা, उसका कितना दाम होगा?
उसका एट्टी और हंड्रेड।
एट्टी और हंड्रेड रहेगा। और ये जो आइटम बोले वो सभी आइटम इसमें रहेगा, ठीक है।
हाँ, पानी रहेगा, जूस रहेगा।
अच्छा, জুস रहेगा। আচ্ছা, এখানে দেখো দীঘা ফিশ কর্পোরেশন, আগেরবারে খাই খাইতেও কিন্তু দীঘা বইকটা বসেছিল। তো তোমরা সামুদ্রিক জিনিস যে খাবারগুলো হয় সেটা কিন্তু এখানে বসবে, এটা মানে ভেবে নাও, আপাতত খালি, ওটা ভেবে নাও যে একটা বসেছে, ঠিক আছে। তো কালকে সকালবেলা থেকে বা সন্ধ্যেবেলা থেকে যাই হোক তোমরা কিন্তু দেখতে পারবে। এখানে দেখতে পাচ্ছ মকটেল কাউন্টার, এখানটা মকটেল বসবে, আপাতত এখন বন্ধ আছে, জানি না এখান দিয়ে দেখা ফেকা যাবে কিনা। বাহ, এখান থেকে আপাতত একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ সব রেডি হচ্ছে আস্তে আস্তে, মোটামুটি সন্ধ্যেবেলার মধ্যে পুরো রেডি হয়ে যাবে। তো এই যে এখান থেকে শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ ওয়াও ভেটকি, এইখানটায় এখনও মোটামুটি স্টলটা রেডি হচ্ছে। আর আপাতত এই যে মেনুগুলো রয়েছে এগুলোই থাকবে, তাই তো ম্যাম? তো তোমাদের একটু কোনো মেনুটা দেখিয়ে দিচ্ছি, কেন সবে সবে তোমাদের করতে চলে এসেছে, অনেকে হয়তো দেখতে পারবে না কী কী খাবার দাবার রান্না হচ্ছে। এই হচ্ছে মেনুটা, এই মেনুগুলো কিন্তু মোটামুটি দেখো অনেক মেনু আছে। এই মেনুগুলো দেখতে পাচ্ছ, এই মেনুগুলোই কিন্তু মোটামুটি খাবার দাবার আছে। এই যে ইয়ামি চিকেন, এখানটা কাউকে দেখতে পাচ্ছি না আপাতত। রয় পান, ঠিক আছে, পানের পানালা এখন অবধি আসেনি, ঠিক আছে, চারটে সাড়ে চারটে বাজে এখনো পানালা আসেনি।
बढ़िया था।
তো নেক্সট যে কাউন্টারটা সেটা হচ্ছে ডিমওয়ালা। ডিমওয়ালা কিন্তু খুব মানে কম সময়ের মধ্যে কিন্তু খুব ফেমাস হয়ে গেছে, তোমরা ভালো করেই জানো। এই কাউন্টারটা খুলবে, তো এখান থেকেও কিন্তু তোমরা অনেক কিছু খাওয়া দাওয়া করতে পারো। এই কাউন্টারটা এখনও কিছু মেনু টাঙানো হয়নি, বুঝতে পারছি না কি হবে, তো এটা পরে দেখাচ্ছি। তো নেক্সট হচ্ছে হট লেবেনিস রয়েছে, এইটা দেখতে পাচ্ছ, এই যে কাউন্টারটা, এখানে সব কিছু রেডি করা হচ্ছে। तीन बजे से चालू हो गया, आप लोगों का पूरा काउंटर पूरा रेडी है। क्या क्या चीज़ रह रहा है और कितना कितना दाम है थोड़ा सा बताइएगा ये जो लोग।
भेलपूरी है पचास का, पापड़ी चाट पचास का, टॉप पुचका आपका बीस रुपया का पाँच पीस और दही पुचका सत्तर रुपया पीस।
হুম আবার আমি এই দিকটা ফিরে আসি হট লেবেনিজের কাছে। এখানে হচ্ছে বাংলার দই, বাহ দইও আছে, মানে পুরো বিয়ে বাড়িতে যা যা খাবার দাবার হয় সে বিয়ে বাড়ির খাবার দাবারের কিন্তু সব আয়োজন কিন্তু একটা জায়গায় করে দিয়েছে। টি পট, টি পট মানে বুঝতেই পারছো মোটামুটি চা ফার কিছু কাউন্টার ফাউন্টার থাকবে, সেটা কিন্তু দেখতে পারো। রেড রোস্টার, এটাও তো মোটামুটি ফ্রাই আইটেম কিছু থাকবে এখানটায়, বুঝতে পারছো। ফ্রাই আইটেম, ফ্রাই আইটেমগুলো কিন্তু তোমরা এখান থেকে খেতে পারো। তো আর এইখানে হচ্ছে এই কাউন্টারটা পুরোপুরি কিন্তু রেডি রেডি ভাব লাগছে, বুঝতে পারছো? দেখছো মোটামুটি পুরো রেডি হয়ে গেছে নিউ ভারত সুইটস। এখানটায় কিন্তু মিষ্টিগুলো রয়েছে, এখানে কুলফি রয়েছে। একটু দাদারা যেহেতু সাজিয়ে দিয়েছে, একটু জিজ্ঞেস করে নি দাদা, এখানে যারা যারা খেতে আসবে মোটামুটি মিষ্টি মিষ্টির দাম কত টাকা থেকে কত টাকার রেঞ্জের আছে?
পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকা থেকে ম্যাক্সিমাম হচ্ছে আপনার মুস আছে পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা।
পনেরো টাকা থেকে শুরু, আর ম্যাক্সিমাম কত টাকা আছে? হ্যাঁ, পঁচিশ টাকা, পঁচিশ তিরিশ আর পনেরো টাকার মধ্যে সব মিষ্টি পেয়ে যাচ্ছে। আর এখানটায় এখানে দেখছি ম্যাঙ্গো কুলফি আছে, এটা কত?
ম্যাঙ্গো কুলফি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আর এলাচি কুলফি আছে চল্লিশ টাকা।
আচ্ছা, চকলেট সন্দেশ, যেহেতু সন্দেশ তার উপরে কিন্তু একটু চকলেটের ভাবটা রয়েছে, তো একটু খেয়ে তোমাদেরকে জানাচ্ছি। খাওয়া দাওয়া না করলে তো হয় না, তো চলো একটু খাওয়া দাওয়া করে তোমাদের মানে এটা খেয়ে জানাচ্ছি কেমন হয়েছে। পুরো ফ্রেশ একদম, খুব সুন্দর কিন্তু টেস্ট লাগছে, মানে একসাথে কিন্তু চকলেট আর সন্দেশের দারুণ টেস্টটা কিন্তু এর মধ্যে পেয়ে যাবে, ভালো লাগছে বেশ। হুম, বাহ, এই দেখো যেটা দাদা বললো কেকের স্পঞ্জ দেওয়া আছে, জাস্ট ভালোই লাগছে। একটা কাউন্টার দেখতে পাচ্ছি, তুমি আসবে বলে, বাবা তুমি আসবে বলে গান রয়েছে, সবাই জানো তো। তুমি আসবে বলেতে কি কি এখনো অবধি তৈরি হচ্ছে, তো একটু কোনো দিদিদের কাছে জিজ্ঞেস করবো কি কি আইটেম এখানে পাচ্ছে, কত থেকে কতর মধ্যে। মেনু কার্ড আছে? বাহ, তো এই যে মেনু কার্ড পেয়ে গেছি। তো এই যে মোটামুটি তোমাদেরকে একটু মেনু কার্ডটা হালকা করে একটু কোনো জাস্ট এখানটা রেখে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা আসলে কিন্তু এখান থেকে খাওয়া দাওয়া করতে পারো। এই যে মেনু কার্ডে দেখতে পাচ্ছ কী কী জিনিস এনাদের কাছে থাকবে। তুমি আসবে বলে তাহলে তো তোমাদের তো আসতেই হবে। তোমাদের কিন্তু মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। মেনু কার্ডের বাইরে যেটা দাদা বললো লবস্টার আছে, সেইটা কিন্তু তিনশো টাকা। ওরে বাবা, আচ্ছা এইগুলো কিন্তু তিনশো টাকা করে, এইগুলো হচ্ছে চার হাজার টাকা দাম। বাবা, এই দেখেছো কত বড়, দেড় কেজি। বাহ,
তুমি আসবে বলে কাউন্টারটা শেষের দিকে লাইট ফাইট জ্বালিয়ে অনেক কিছু রেখেছিল বলে তোমাদেরকে একটা ছোট্ট ক্লিপ দেখিয়ে দিলাম, তো তোমরা দেখতে থাকো কী কী জিনিস পরবর্তীকালে যখন একটু সন্ধে হলো কী কী জিনিস ওনারা রেডি করে নিয়েছে। দেখতে পাচ্ছ কত ফ্রাই আইটেম রেডি করেছে। তো এখান থেকে তোমরা খাওয়া দাওয়া করতে পারো যখন আসবে।
আদর্শ ফুড এখন অবধি সেরকম করে উঠতে পারেনি। যোগ বলে একটা কাউন্টার দেখতে পাচ্ছি, এখানে একটু জিজ্ঞেস করবো যে এখানে কী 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 জিনিস থাকবে এখানটা।
মোটামুটি পনেরো টাকা, স্যান্ডউইচ ভেজিটেবলটা পঁয়তাল্লিশ টাকা, স্যান্ডউইচ চিকেন পঞ্চাশ পঞ্চান্ন টাকা, আর ওই চিকেন পাকোড়া এক প্লেট যেখানে চারটে থাকবে সেটা একশো টাকা, আর লুচি চার পিস লুচি ঘুগনি ওটা চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা চল্লিশ টাকা। আচ্ছা, তাহলে মোটামুটি চার পিস, কেউ যদি দু পিস লুচি দিয়ে ঘুগনি খেতে যায় কুড়ি টাকা দিয়ে, তখনও করে দেবেন, তাই তো?
তা তখন আমরা করে দেবো।
কিন্তু পিছন দিক দিয়ে গান চালু হয়ে গেছিলো বলে আমি এক্সপ্রেশনের মাধ্যমে বলছি। তো দেখো আমি দুটো কচুরি নিয়েছি, যেটা কুড়ি টাকা নিয়েছে। এমনি সাধারণত কচুরির সাইজ যা দেখতে পাচ্ছি ছ টাকা থেকে সাত টাকা করে বাইরে নেবে, কিন্তু যেহেতু খাদ্যমেলা বুঝতেই পারছো দশ টাকা করে নিয়েছে, ঠিক আছে, কোনো খারাপ না। তার সাথে ঘুগনি দিয়েছে, তো পুরোপুরি ঠিক আছে। আর সত্যি কচুরিটা কিন্তু খুব সফট ছিল, আর ঘুগনিটা কতটা ঠিক দেখতে পাচ্ছ সেটা দেখাচ্ছি দেখো। আর সত্যি কচুরি আর ঘুগনি দুটো টেস্ট কিন্তু দারুণ ছিল। ঘুগনিটা কিন্তু খুব সুন্দর খেতে ছিল, কচুরিটা খুব সফট ছিল। এই দেখো খাচ্ছি আমি, আর দুর্দান্ত লেগেছে, খুব ভালো লেগেছে, দারুণ টেস্ট ছিল কিন্তু। তো ওখানে গান চলছিল বলে পরের কাউন্টারটা তোমাদেরকে ভয়েসের মাধ্যমে দেখাচ্ছি, ইয়াখনিক বিরিয়ানি। তো এখন অবধি চালুই করেনি, তো কাউন্টার ফাঁকা ছিল। এর পরের কাউন্টারটা দেখো সূর্য কুমার মোদক, সেই সময় গানটা অফ হয়ে গেছিলো বলে ওনাদের সাথে কথা বলতে পেরেছি। তো কী বললাম শোনো তোমরা।
ওই যে সূর্যকুমার মোদকের এই যে চন্দননগরে যে জল ভরা কিন্তু খুব বিখ্যাত। এখনও চন্দননগরে যতবার যাই ঠাকুর দেখতে, কিন্তু খাওয়া হয়ে ওঠেনি এখন অবধি। এই হচ্ছে ব্যাপার যে তোমাদের চন্দননগরের খাবারও কিন্তু মিষ্টি মিষ্টি এখানেই তোমরা কিন্তু পেয়ে যাবে। আর রয়েছে দেখো ব্যানারটা, চন্দননগরে যারা যারা যাবে তারা কিন্তু একবার ট্রাই কিন্তু একবার করতে পারো, ঠিক আছে। আর এখানে আসলে কিন্তু চন্দননগরে খাবার দাবার কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু কুড়ি টাকা করে পিস আছে, এগুলো মোটামুটি পনেরো টাকা করে পিস, আলাদা আলাদা ফ্লেভার রয়েছে। আর এখানে যে জল ভরাগুলো রয়েছে কত দাম পড়ছে এগুলো?
পঞ্চাশ টাকা, ষাট টাকা।
পঞ্চাশ টাকা ষাট টাকা পড়ে যাচ্ছে, বাহ। আর এখানে হচ্ছে মালপোয়া আছে, ওগুলো কত করে?
ওখানে মালপোয়া আছে, একদম আদি অকৃত্রিম মালপো, প্রথমে যে মালপো তৈরি হয়েছিল সেই মালপো, ওটা ওটা দশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওগুলো কত দাম পড়ছে এখানে? দশ টাকা। এগুলো কি আছে এর মধ্যে?
এগুলো ছানা ভাজা, এগুলো এগুলো আমরা তরকারি করে খেতে পারবেন একশো পঁচিশ টাকা।
ছানা ভাজা, এগুলো কত করে পড়ছে? ঠিক আছে, ক্রিম পান্তুয়া, বাহ।
ক্রিম লেডিকেনি, ক্রিম পান্তুয়া, হ্যাঁ ক্রিম দেওয়া।
এটা দেখছো তিরিশ টাকা করে, এটা কিন্তু তোমরা পারলে ট্রাই করতে পারো। এইটা কিসের জন্য রেডি করা আছে?
এটা আপনার রাজনন্দিনী বলে একটা মিষ্টি হবে, রাজনন্দিনী।
কি রাজনন্দিনী, বাহ বাবা, এটা কি, ওটা কিসের আছে ওটা মিষ্টিটা?
ওটা ক্রিমের ওপর ছানা থাকবে, ক্রিম থাকবে। আপনার পনেরো কুড়ি তিরিশের মধ্যে খুব ভালো ভালো মিষ্টি পেয়ে যাচ্ছেন।
বাহ,
ওখানে বেক মাধুরী আছে, বেক রসমাধুরী, বেক করে তৈরি করা পুরোটাকে একদম।
এটা হচ্ছে জল ভরার জন্য কিন্তু খুবই বিখ্যাত। যদি কোনোদিন আমি মিষ্টির দোকান ভিজিট করতে পারি তাহলে তোমাদের কিন্তু অবশ্যই ওই জায়গার খাবার মানে মিষ্টি মিষ্টি দেখালো।
এটা ভেঙে দেখালে জল বেরোবে, একটা দিন ভাঙি না, ভেতর থেকে জল বেরোবে।
হ্যাঁ, তাই জন্য জল ভরার নাম নাকি?
হ্যাঁ জল আছে তো ভেতরে।
বাহ, ওরে বাবা,
ওরে বাবা, দারুণ!
বাহ,
হ্যাঁ কতটা জল, এটা পুরো কি চার পাঁচ দিন ঠিক থাকবে এর মধ্যে।
হ্যাঁ
খান একটু খান, আপনি খেয়ে দেখুন।
এত জল কিন্তু আমি কোনো
বাহ। মোটামুটি গান ফান হচ্ছে না তো, জল ভরা থেকে কিন্তু জল ভরা মিষ্টি থেকে জল বেরোলো। আর এইটুকুনো মিষ্টি আমাদের কিন্তু ট্রাই করতে দিয়েছে, একটু খেয়ে তোমাদেরকে জানাচ্ছি।
এটাও দিয়ে দেবো, খেয়ে নেবেন।
বাহ, অসাধারণ, পুরো একদম পুরো ফ্রেশ আর দারুণ খেতে কিন্তু, দারুণ। এই যে মিষ্টি দোকানে খাওয়া দাওয়া করলাম, তারপরেই কিন্তু এই ম্যাডামের কাছে এখন অবধি ব্যানারটা টাঙিয়ে দেওয়া হয়ে ওঠেনি, তো ম্যাডামের কাছে একটু জিজ্ঞেস করবো আপনাদের এই স্টলটার নাম কি হচ্ছে?
যে যেটা ইভেন্টটা অর্গানাইজড হয়েছে জেক্সপো উইথ জয়িতা সিলেকশন, আর আমার প্রোডাক্ট থাকছে এখানে লখনৌ চিকন।
হুম, আচ্ছা, ওটা কত থেকে কত দামের মধ্যে পড়ছে যারা যারা আসবে কিনতে?
এখানে লখনৌয়ের যে পিওর চিকনকারি সেটা পাওয়া যায়।
আচ্ছা
আর এটার প্রাইস রেঞ্জ মোটামুটি যেহেতু প্রোডাক্ট সমস্ত পিওর, সেই জন্য প্রাইসটা মোটামুটি এইটিন ফিফটি থেকে আপ টু শাড়ি রয়েছে যেগুলো আপনার টেন থাউজেন্ড পর্যন্ত।
দিয়া কালেকশন রয়েছে। আপনাদের কি কি কালেকশন আর কত টাকা থেকে কত টাকার মধ্যে আছে একটু কোনো শুধু যদি জানিয়ে দেন ছোট্ট করে।
আচ্ছা, আমার শাড়ি আর কুর্তি কালেকশনস। তো শাড়ি শুরু হচ্ছে মোটামুটি পনেরোশো এরকম থেকে, আর কুর্তিও আছে ওই বারোশো এরকম রেঞ্জ থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব আছে,
শাড়ি কটন থেকে শুরু করে একদম তসর অব্দি সব আছে, চান্দেরি, বাফতা, সিল্ক, অর্গ্যানজা সমস্ত শাড়ি আছে।
শাড়ির ওপরেই সব কিছু এখানে পেয়ে যাবে।
আর আপাতত কটন কুর্তি আমি এনেছি, তসর কুর্তিও থাকে, কিন্তু সেগুলো আমি এখন আনিনি এত গরম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, যেই স্টলটা সেটা হচ্ছে স্বাতীস কালেকশন। তো মোটামুটি এখন গান ফান চলছে না, একটু ম্যাডামের সাথে কথা বলি। তো আপনাদের এখানে আসলে কি কি জিনিস পাচ্ছে আর কত দামের মধ্যে পাচ্ছে একটু ছোট্ট করে যদি বলতে পারেন।
আমাদের এখানে কুর্তি আর শাড়ি, শাড়ি সব রকম, একদম হাজার টাকা থেকে শুরু করে তসর, বেনারসি অব্দিও হয়।
হুম, আচ্ছা,
আর কুর্তি আপনার সেভেন ফিফটি, এইট হান্ড্রেড থেকে শুরু, ব্যাস।
বুঝতে পারছো ম্যাডামের ওপরে তো ব্যানার নেই, ম্যাডামের কাছে একটু কোনো জিজ্ঞেস করি, গান বাজনা চলছে না একটু জিজ্ঞেস করি। ম্যাডামের শুভ নাম কি?
আমার নাম দোলা মুখার্জি। আমার এই প্রোডাক্টের নাম হচ্ছে, মানে এই বুটিকের নাম হচ্ছে দোলাস কালেকশন। ব্লাউজ শুরু মোটামুটি আপনার পাঁচশো থেকে, শাড়িও শুরু মোটামুটি সাড়ে ছশো থেকে, ওয়ান পিস আর কুর্তি শুরু ওই ছশো সাড়ে ছশো থেকে, আর মেন্স শার্ট শুরু হচ্ছে পাঁচশো পঁচাত্তর থেকে।
লাস্ট এই জায়গাটা এইখানটা দেখতে পাচ্ছ, আমি এই দিক দিয়ে কভার করে পুরোটা ঘুরে এসে এইখানটায় কিন্তু লাস্ট স্টল। তো এখানে আছে সুনন্দাস ক্রিয়েশন, লাস্ট এখানটায় যে স্টলটা রয়েছে ম্যাডামের সাথে একটু কথা বলে নেবো, একটু গান ফান কম চলছে অসুবিধা নেই। তো ম্যাডামের শুভ নাম কি? সুনন্দাই আপনার নাম?
সুনন্দা রায়।
সুনন্দা রায়। আপনার এখানে কি কি জিনিস আছে এবং কত পুরো শাড়ির কালেকশন রয়েছে, তো কি কি মানে মেটেরিয়ালের শাড়ি রয়েছে
আমার শাড়ি, তসর, সিল্ক, মটকা, কটন, তার উপর ওয়ার্ক করা আছে, হ্যান্ড ওয়ার্ক।
এইসব আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওগুলো কত থেকে কত দামের মধ্যে পড়ছে, কত টাকা থেকে কত দামের মধ্যে পড়ছে?
ফিফটিন হান্ড্রেড থেকে মানে আট হাজার, সাড়ে আট হাজার।
আট হাজার সাড়ে আট হাজার টাকার মধ্যে পড়ছে, ঠিক আছে। চলো এখানটায় চলে আসি। এখানে দেখো তুর্কি আইসক্রিম রয়েছে, এগুলো কিন্তু বাবা সবই এখানে রয়েছে, সব কোনো কিছু বাদ নেই। এখানে আসলে কিন্তু তোমরা ট্রাই করতে পারো। আমার এই যে কাউন্টারটা দেখতে পাচ্ছ মায়াপুর ইস্কনের ওপরে রয়েছে। এখানে আপনাদের কি কি প্রোডাক্ট রয়েছে আর কত থেকে কত দামের মধ্যে একটু যদি বলেন।
আচ্ছা, আহ, আমাদের কাছে মায়াপুর ইস্কনের সমস্ত প্রোডাক্ট পাবেন। মায়াপুর ইস্কনের ধূপকাঠি, ঘি, চন্দন কাঠ, হার্বাল আতার, চন্দন গুঁড়ো এগুলো আছে। তারপর হ্যান্ডমেড চকলেটস আছে ফ্রম ডেলোশিয়াস, টোয়েন্টি রুপিস থেকে স্টার্টিং প্রাইস আছে।
আচ্ছা,
মায়াপুর ইস্কনের প্রোডাক্ট থার্টি ফাইভ রুপিস থেকে স্টার্টিং। আর তাছাড়া organic skin care, hair care ranges আছে, এগুলোর starting price forty nine only. So we are having organic, paraben and sulphate free product ranges.
বাবা, আচ্ছা, তাহলে পুরোপুরি রিজনেবল প্রাইস ফর্টি নাইন রয়েছে, আবার এখানে আপ টু ফিফটি পার্সেন্ট রয়েছে। এটা কি কত দামের, কত দামের মধ্যে?
হ্যাঁ, up to fifty percent off রয়েছে।
এগুলো প্রোডাক্ট যাই দেখছেন সমস্ত প্রোডাক্টের উপরেই যাই পারচেজ করবেন up to fifty percent discount রয়েছে। কেয়ার হেয়ার কেয়ারের উপরে up to fifty percent discount আছে। মায়াপুর স্কনের প্রোডাক্টসের উপরেও একটা সার্টেন ডিসকাউন্ট ডেফিনেটলি পাবেন।
আচ্ছা,
অ্যান্ড চকলেটসের উপরেও রয়েছে, আতার উপরে রয়েছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বাহ, আচ্ছা
এগুলো হার্বাল আতার।
এটা হচ্ছে ইস্কন, মায়াপুর ইস্কন মন্দিরের সব থেকে প্রিমিয়াম ধূপকাঠি, ঠিক আছে?
আচ্ছা
এটার একশো গ্রামের দাম হচ্ছে দুশো দশ টাকা। এটা কেউ কিনতে পারবে না, আমি কেনার জন্য একটাও ধূপ ধূপকাঠি রাখিনি।
আচ্ছা
পাঁচশো টাকার ওপরে কেউ যদি কেনাকাটা করে তাহলে লাকি ড্রয়ের মাধ্যমে এই একটা প্যাকেট ধূপকাঠি আমি এক্স্যাক্টলি ফ্রিতে দেবো, কোনো টাকা নেবো না, কোনো ডেলিভারি চার্জ। কারোর যদি গন্ধটাকে পেতে ইচ্ছে হয় যে এটা কীরকম গন্ধ, আমার স্টলে এখন যে গন্ধটা আছে এটাই সে গন্ধটা, যে কেউ এসে ভিজিট করলেই বুঝতে পারবে যে গন্ধটা কেমন।
আচ্ছা আচ্ছা
এটা এক্স্যাক্টলি ফ্রিতে দেবো।
আচ্ছা, আমি কিন্তু গন্ধটা কিন্তু পাচ্ছি, ওই জন্য কিন্তু আমি বুঝতে পারছি তোমরা ওখান থেকে কী আর পাবে। আসতে হবে, এখানে আসতে হবে, তারই না গন্ধ পাবে। তা যাই হোক, তো যারা যারা মায়াপুরে ঘোরা মানে ঘোরাঘুরি করতে গেছো তারা কিন্তু এইসব কেনাকাটি করেছো, তারা তো বুঝতেই পারবে। তো এখন আমি কার্ডটা নিয়ে রাখছি, এই দেখো স্ক্রিনের মধ্যে এখন নাম্বারটা ভাসছে। তো যারা চার দিনের মধ্যে আসতে পারছো ভালো, যদি না আসতে পারো তোমরা কিন্তু যোগাযোগ করলে দাদা বললো যে কোনো নিয়ারেস্ট মেট্রো স্টেশনের কাছাকাছি যদি তুমি মানে যদি তোমরা থাকো তো ওই ফোন নাম্বারে ফোন করে তোমরা বলবে এই মেট্রো স্টেশনের সামনে আছি, তোমাদেরকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। তো আচ্ছা, নেক্সট যে কাউন্টারে এসেছি সেটা হচ্ছে বিধি কাউন্টার।
বেসিক্যালি হচ্ছে Vidhi from the house of Matri Varieties Birati থেকে।
আচ্ছা,
এখানে বেসিক্যালি রয়েছে কুর্তিস, কুর্তির অনেক ভ্যারাইটি রয়েছে, শাড়ির অনেক ভ্যারাইটিস রয়েছে, ওনার অনেক ভ্যারাইটিস রয়েছে, প্লাজো রয়েছে, তো লেডিস গার্মেন্টসের অনেক ভ্যারাইটি রয়েছে।
কত থেকে কত রেঞ্জের মধ্যে থাকছে যারা যারা আসবে?
সাড়ে তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা থেকে দেড় হাজার টাকা অবধি।
দেড় সাড়ে তিনশো থেকে দেড় হাজারের মধ্যে। বাহ, তা একেবারে রিজনেবল প্রাইস। আমরা যে মল, হ্যাঁ পিওর কটন,
আর পিওর কটন, পিওর শপ রয়েছে আমাদের এইটটি প্লাস শপের বয়স।
আচ্ছা,
তো আমাদের দোকানটা হচ্ছে মাতৃ ভ্যারাইটি স্টোর, সেইটারই একটা নতুন রুট খোলা আছে যেটা অনলাইন হতে চলেছে ইন ফিউচার, ওয়েবসাইটে আসবে, যেটা অনলাইন স্টোর টাইপের, সেটার নাম হচ্ছে বিধি।
বিধি বলে অনলাইনে পেয়ে যাবে এরপরে।
অনলাইনে পাবে, হ্যাঁ।
বাহ,
আমাদের ফেসবুকে সার্চ।
আমাদের ফেসবুকে পেজ রয়েছে, ইনস্টাগ্রামে রয়েছে, জাস্ট সার্চ বিধি, আর ইনস্টাগ্রামে হচ্ছে বিধি ফর you, সার্চ করলে পেয়ে যাবে।
হুম, আচ্ছা, ম্যাডামের কাছে জিজ্ঞেস করবো যে আপনাদের এখানে কী কী প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, একটুকুনো যদি বলতেন।
আমার বুটিকের নাম হচ্ছে সম্প্রীতি ক্রিয়েশন। আমরা সম্প্রীতি ক্রিয়েশনে মেনলি তৈরি হয় হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি, সেখানে অ্যাজেড স্টোন আর অনেক স্টোনেরই মেনলি হচ্ছে। আর হচ্ছে ব্যাগ, পাশি ওয়ার্কের ব্যাগ হচ্ছে একদম টু ফিফটি থেকে স্টার্টিং হচ্ছে mobile cover up to seven hundred পর্যন্ত ব্যাগ রয়েছে, সমস্ত এমব্রয়ডারি।
বাহ, তাহলে আড়াইশো থেকে সাতশোর মধ্যে সমস্ত প্রোডাক্ট রয়েছে। ম্যাডামের যদি আমি কার্ড পাই তাহলে নাম্বারটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা পারলে এই যে এই কাউন্টারটা, এর পরের কাউন্টারটাই হচ্ছে এখানে ম্যাডামের কাউন্টার। গান চলছে না, তাহলে ভালোই হলো, ম্যাডামের কথাটা কিন্তু তোমরা শুনতে পারলে। নাম্বারটা আছে, পারলে একটা ফোন করে নিতে পারো। যদি চার দিনের মধ্যে আসতে পারো ভালো, না আসতে পারলে এই ফোন নাম্বারে যোগাযোগ করলে ম্যাডামরা কিন্তু বাড়িতেও কিন্তু হোম সার্ভিস করে দিতে পারে। ঠিক আছে, thank you. আচ্ছা, আপনাদের ওই প্রোডাক্টগুলো কত থেকে কত দামের মধ্যে রয়েছে?
আমাদের মোটামুটি আজকে যেন দশ থেকে শুরু করছি আর কি।
দশ থেকে স্টার্ট?
হ্যাঁ হ্যাঁ, দশ থেকে আছে আটশো অবধি আছে।
দশ টাকা থেকে কত টাকা অবধি? আটশো অবধি রয়েছে। ওটা কি চার দিনই থাকবে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি চার।
বা আপনাদের স্টলের নাম কি এখানে তো দেখতে পেলাম না।
আমাদের আছে আর জে ক্রিয়েশন।
আর যে কেনাকাটি করতে পারো বা চার দিন চলে গেলে কোনো অসুবিধা নেই, তোমরা ফোন করে যোগাযোগ করে কেনাকাটি করতে পারো। চলো,
তো আবার গান শুরু হয়ে গেছিলো ওখানে, ওই জন্য আমাকে ভয়েসের মাধ্যমে দিতে হলো। এই যে আচারের দোকানটা দেখছো, একশো গ্রাম কিনলে পঞ্চাশ টাকা লাগবে, আর বোতল টোতল আচারগুলো কিনে দেড়শো টাকা লাগবে। লাস্ট যে কাউন্টারটা এসেছি সেটা হচ্ছে সেভেন এজেস। তো সেই সময় গান চলছিলো বলে ম্যাডামের কাছে শুনলাম হোম ডেকোরের কি সুন্দর সুন্দর জিনিসগুলো দেখো হাতে তৈরি। তো সেগুলো হচ্ছে ম্যাডামের কাছে হচ্ছে ওয়ান ফিফটি থেকে নিয়ে সেভেন ফিফটি পর্যন্ত সমস্ত জিনিস আছে, যেরকম করে ডেকোরেশন করবে সেরকম অনুসারে টাকা। তো তোমরা এই ম্যাডামের সঙ্গে যোগাযোগ করে ঘরের সাজানোর জিনিসপত্র যদি তোমরা কিনতে চাও তাহলে কিন্তু কিনতে পারো। তো সেটাই আমাকে ম্যাডাম বলেছে, কিন্তু গান চলছিলো বলে আমি ম্যাডামের কথা দিতে পারলাম না, তোমাদের ভয়েসের মাধ্যমে বলে দিলাম যেটা ম্যাডাম বলেছে। আমার তো আমার সমস্ত স্টল ঘোরা হয়ে গেল। তো লাস্ট একটা চক্কর দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো লাইট জ্বলেছে, সমস্ত স্টলগুলোকে দেখো কীরকম সেজে উঠেছে।
তো মোটামুটি কিন্তু তোমাদের পুরো স্টলগুলো ঘুরিয়ে দিলাম। নববর্ষের জমজমাট কি মানে এত জমজমাট কি কি জমজমাট সেটা তোমরাই জানবে, তোমরা যারা যারা আসবে তারা জানতে পারবে। তো পুরোটাই কিন্তু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো পুরোপুরি চারটে দশ পনেরোর দিকে গেছিলাম, তো এখন প্রায় সাড়ে ছটা বাজতে যায়। আচ্ছা, তোমরা কিন্তু তোমরা কিন্তু থাম্বনেলের মধ্যে কিন্তু সুরজিৎদার ছবি দেখলে। হ্যাঁ বন্ধুরা, একদম বেরোনোর সময় সুরজিৎদার সঙ্গে দেখা হয়ে গেল, বাট উনি একটু ব্যস্ত ছিলেন বলে আমি ওনার ভিডিওটা ক্লিপটা নিতে পারলাম না, বাট উনি কিন্তু আমার সাথে ছবি তুললো, খুব ভালো মানুষ। তো সুরজিৎদা তো ভিডিও, আমি তো নর্মাল ফুড ব্লগার, অত তো সুরজিৎদা ভিডিও দেখবে না, কিন্তু তবুও সুরজিৎ দাকে অসংখ্য ধন্যবাদ। যেরকম ভিডিওতে দেখেছি সামনে ব্যবহার খুব ভালো। আমি জাস্ট বললাম যে মানে সুরজিৎ দা একটা ভিডিও মানে একটা ছবি তুলবো, সুরজিৎ দা একটা ছবি তুলবো, উনি সঙ্গে সঙ্গে বললো যে হ্যাঁ ছবি তুলে নাও। তো এতটা ভালো মানুষ হয় না, এত বড় ফুড ব্লগার, তাকে এমনি নর্মালি ডাকলাম একটা ছবি তুলবো, সঙ্গে সঙ্গে ছবি তুলতে দিয়ে দিল। পুরো স্টলগুলো ঘুরিয়ে দেখালাম নববর্ষের জমজমাট, জমজমাটভাবেই বসেছে, ভালোই লাগলো। শেষের দিকে কিন্তু তোমাদেরকে লাইট ফাইটগুলো পুরো দেখিয়ে দিলাম, স্টলগুলো যেগুলো যেগুলো বসেনি সেগুলোও বসে গেল, সেগুলো কিন্তু ছোট ছোট ক্লিপ আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকের দিক থেকে যেটা গেলাম, আজকের দিক থেকে যে নববর্ষের জমজমাট একেবারে জমজমাটই হয়ে গেছে। তো তোমরা আসো গড়িয়াহাটের ট্রায়াঙ্গুলার পার্কে, চার দিন চলছে, আজকের দিনটা তো তোমরা পারবে না, আজকে রাতের মধ্যে ভিডিও আপলোড হয়ে যাবে, কালকে সকাল থেকে সাত আট নয় তিন দিন চলছে ট্রায়াঙ্গুলার পার্কে নববর্ষের জমজমাট। সবার আগে ভিডিও কিন্তু আমারই আসবে। তো কলকাতার বুকে first time first on YouTube কিন্তু চলে আসে নববর্ষের জমজমাটের ভিডিও, এটা কিন্তু এখানেই তোমরা পেয়ে যাবে। তো তাড়াতাড়ি তোমরা গিয়ে দেখে নাও, গিয়ে তোমাদের কেমন লাগলো না লাগলো একটু খাওয়া দাওয়া করে জানাবে। আর যারা যারা কেনাকাটি করছো তার কেনাকাটি করে কি হলো না হলো জানাবে, বিশেষ করে খাবার দাবারের উপরে জোর দিলাম, খাওয়া দাবারগুলো কেমন লাগলো তোমরা জানাবে। তো এত অবধি ভিডিও ছিল, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিওর আপডেট কিন্তু চলে আসবে। ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগটা হয়, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কী করতে হবে, আমাদের চ্যানেল দেখতে হবে। আর অবশ্যই ট্রায়াঙ্গুলার পার্কে ছয় সাত আট নয় চার দিন যে নববর্ষের জমজমাট যে খাদ্য মেলা বা লাইফস্টাইল সব কিছুই যে একটা জায়গায় পাওয়া যাচ্ছে, সেগুলো গিয়ে তোমাদের কীরকম এক্সপিরিয়েন্স হলো সেটা কিন্তু তোমরা জানাবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো, শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতেও ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো ঘুরতে ঘুরতে চলে আসো ট্রায়াঙ্গুলার পার্কে নববর্ষের জমজমাটে। তিন দিন বাকি আছে, আজকে তো রাতে ভিডিও দেখছোই, তো কালকে সকাল থেকে সময় পাবে তিনটে থেকে রাত দশটা অবধি, তিন দিন বাকি আছে, সাত আট নয় চলে আসো নববর্ষের জমজমাট। কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে।